তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বিবাহবার্ষিকীর কিছু আনন্দের মুহূর্ত সেগুলো তুলে ধরেছি আপনাদের। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন এবং ভিডিওর শুরুতেই বলছি, যারা যারা চ্যানেলে নতুন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখলে, এবং ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করবেন। তো বন্ধুরা, আপনারা আগের ভিডিওতে যেমন দেখেছিলেন মিও আমার থেকে একটি কেক এনেছিলাম আমাদের অ্যানিভার্সারির জন্য। তো আজকে ছোট্ট করে মানে গ্রাম ঘরে যেভাবে করাটা সম্ভব সেটা করেছি। দেখুন, একটা কেক নিয়ে কাটতে বসে পড়েছি এবং কাটা শেষ করে দেখুন আমার মেয়ে সবাইকে খাইয়ে দিচ্ছে কেকটা। এরপর আমাদের দুপুরের মেনু রয়েছে আজকের, দেখতে থাকুন ভিডিওটা পুরোটা। এই দেখুন বন্ধুরা, চলে এসেছে একদম গরম গরম মটন কষা। কালারটা দেখেছেন বন্ধুরা, আহা যা গন্ধটা মানে ছাড়ছে, পুরো ঘরটা একদম গন্ধে মগমগ করছে, দেশি খাসির গন্ধে। আর বন্ধুরা এ দেখুন, সাথে রয়েছে আম, তারপরে রয়েছে আমাদের দাদুর জন্য মাছের ঝোল। দাদু মাটন খায় না। বন্ধুরা শুরু করে দিলাম, আর তর সামলানো যাচ্ছে না। একদম আলুটা নরম সুন্দর হয়েছে, কিন্তু প্রচণ্ড গরম, হাত চলে যাচ্ছে একবারে, আলুটা ভাঙতেই পারছি না। তো বন্ধুরা প্রচণ্ড গরম ওষুধ, আজকে বৃষ্টি হচ্ছে না, ঠান্ডার মৌসুম ছিল, খুব ভালোই ছিল, কিন্তু গরমটা আবার মানে আবার গরম শুরু হয়েছে। তো বন্ধুরা একদম দেখুন নাল্লি পিস নিয়ে নিয়েছি, মাটনের সেরা নাল্লি পিস মুখে নিয়ে দেখা যাক। আহা বন্ধুরা, ওহ নরমও যেমন হয়েছে সব, আর ভেতরে ওই নাল্লির ভেতরে যেটা থাকে ওটা কি বলে সেটা জানা নেই, আপনারা জানাবেন কমেন্ট করে। ওটা <clears throat> এরপরে বের করিয়ে খাবো, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা কালারটা দেখুন, একদম অরিজিনাল ঘরের <clears throat> colour, কোনো রং মেশানো নেই তরকারিতে। বন্ধুরা ঝোলটা ভাতের মধ্যে মাখিয়ে আলুটা ভেঙে আর প্রথম বাইট, দারুণ দারুণ বন্ধুরা, মানে একদম জাস্ট। এই ধরনের মাটন আপনারা পেয়ে যাবেন আমাদের গ্রাম বাংলায় যে সমস্ত হাট হয়, অরিজিনাল খাসি, এতে কোনো ভেজাল নেই, ঠিক আছে। এখানকার আমাদের দেশি খাসি, আজকে খাসিটি প্রায় কম। আপনারা সবাই আশীর্বাদ করবেন বন্ধুরা, সারা জীবন যেন এইভাবে থাকতে পারি দুজনে একসাথে। ঝগড়াঝাঁটি তো লেগেই থাকে প্রত্যেকটা সংসারে, তার মধ্যেই ভালোবাসাকে অনুভব করতে হয়। তো বন্ধুরা, তো আজকে বৃষ্টি হচ্ছে না, এই গরমের মধ্যে গরম গরম মটন জাস্ট জমে গেছে আজকের, একদম সেরার সেরা আজকে, একদম 100-এ 100 দুপুরের খাওয়া দাওয়া জমে গেল জাস্ট, ঠিক আছে। দেখুন ঝোলটা ঢেলে এরপর মাখিয়ে ভাতটা খাবো, একদম বেশি করে ঝোল ঢেলে নিয়েছি। আর ঝোলের সেন্টটা বন্ধুরা মানে একদম কি বলবো, মানে কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না, জাস্ট অন্য লেভেলে ছিল একদম। বাড়ির মানে আমাদের চাষ হয় এই চালের যে ভাত মেখে খাচ্ছি, সরু সরু চাল, একদম অপূর্ব স্বাদ।